দেখো আমি এই যে এটা কেন নিয়ে এসেছি বলো তো, একটা নতুন জিনিস তোমাদের দেখাবো। আমার বাড়িতে হয়েছে, এটা আমার ভীষণ ভীষণ প্রিয়। তোমাদের কার কার প্রিয় কমেন্টে জানাও, ঠিক আছে? তো দেখো এই যে এইখানটা অনেক জায়গা হয়েছে, আমি দেখাবো। এই যে এই জায়গাটা দেখা, এই দেখো দারুণ হয়েছে, দারুণ। ওয়াও, আমার মা এখনো জানে না, ঠিক আছে? মা যদি জানে তো মা তো অবাক হয়ে যাবে। মাকে আমি সারপ্রাইজ দেবো, ঠিক আছে? চলো আমি তুলে নিই সবগুলো, আর কোথায় কোথায় হয়েছে আমি তোমাদের দেখাবো। চলো। ওয়াও, দেখো। তো এটা একদম ছোট Masrom, অনেকে ছাতু বলে, তো আমরা ছোট Masrom বলি। এটাকে না আমরা ভালো করে বেছে নিতে হবে, হ্যাঁ অনেক মাটি উঠে যাচ্ছে। এই দেখো কি কাণ্ড, দেখো এ বস্তাটার মধ্যে পর্যন্ত হয়েছে। আমি, আমার দিদা, আমার মামা, আমাদের সবাই ভীষণ পছন্দ করে। তো গতবার না হয়নি, তো ভেবেছিলাম এবার হবে না, কিন্তু এবার হলো। আর খুব তাড়াতাড়ি এগুলো তুলতে হবে, নইলে পোকা হয়ে যায়। এই ওঠ ওঠ ওঠ। এখানে এ কটা পেয়েছি, দেখি আর কোথায় কোথায় আছে। ও এই জায়গায় দেখ, সত্যি অসাধারণ লাগছে। তুলি। এইগুলো একটু লম্বা লম্বা, মানে যেখানে সেখানে ফুটে রয়েছে। সত্যি আনন্দ লাগছে দেখতে, খুব মজা লাগছে। এদিকে যাবি, তা সরিয়ে দিই।
এই যে একদমই না অল্প হয়েছে জানো, এগুলো ঢেলে নেব। আমাদের ঘরের পেছনটাতে অনেক হয়, কিন্তু এবার দেখছি বেশি ফোটেনি কেন জানি না। এ বাবা, এটা কি? একটা জিনিস দেখাচ্ছি হ্যাঁ তোমাদের। এই যে দেখো, আমি না এই Masrom গুলো তোলার সময় একদমই খেয়াল করিনি, এটা চলে এসছে। আমি এখন এটা ফেলবো কি করে? ও বাবা, দাঁড়াও। এই যে দেখো, এটা কোত্থেকে কিভাবে আসলো, আমার ভয় ভয় লাগছে। দেখো আমার ভয় করছে, তারপরেও আমি ভিডিও করছি। হ্যাঁ, এটাকে যেভাবে হোক এক সাইডে ফেলে দিয়ে আসি। হ্যাঁ, ওয়েট। তো চলো এগুলোকে আমি সব ভালো করে মুছে বেছে নিই।
এখন দিতে পারবা? হ্যাঁ, তোর মাকে জিজ্ঞেস করছি, বলছে এখন তো এখন ফাঁকা আছে।
কিরে তুই কি দেখছিস? ও দেখতে চলে এসছে। তুই আয়, একটু আয়। ওই যে, ওই দেখো, আমাকে বলছে এগুলো কোথায় ফুটেছে, আমি বললাম যে আমাদের বাড়িতে।
ওরা আমাকে তুলে দেয় জানো অনেক সময়। হ্যাঁ, না, তবে এবার ছিল না, ওরা
আমাদের বাগানে উঠেছে।
ফুটেছে।
হ্যাঁ,
আমি আরেক জায়গা থেকে অনেকগুলো এনেছিলাম, দীপের মা নিয়েছিল, অনেকগুলো ফুটেছিল।
আমি শুনেছি এগুলো নাকি এক জায়গায় যদি ফোটে তাহলে 7 জায়গায় ফোটে। তো আমি 7 জায়গায় খুঁজেছি, কোথাও পাইনি। হয়তো অনেক দূরে দূরে বনে জঙ্গলে হয়তো হয়ে রয়েছে, জানি না।
চলো ঘরের পিছনে যাবা?
বেশি নোংরার মধ্যে গিয়ে নিতেও। হ্যাঁ, ওখানে দেখেছি, ওখানে নেই।
ঘরের পিছনে
তো ফ্রেন্ডস, সকাল সকাল তো আমি এগুলো নিয়ে বসেছি, তাড়াতাড়ি করে এগুলো বেছে নিয়ে ধুয়ে টুয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা করছি, ঠিক আছে? তো চলো।
এটা ভাঙ্গা, এটা জোড়া হয়ে গেছে।
একটা বাড়িতে আছে অনেকগুলো ফুটে, ওদের ঘরের পিছনে এত এতগুলো এত এতগুলো পড়ে।
তাই বড়গুলো যদি হতো, এগুলো সব যদি বড় হতো তাহলে তো ভীষণ।
হ্যাঁ বড় বড় আছে তো, কিন্তু আমি একবার গেছি, বলছে ওল আর নেই, সব নিয়ে নিয়েছি আমরা।
এগুলো না একই জায়গায় একই রকম বলে, কোথাও বলে ছাতু, কোথাও বলে Masrom. আমরা মাশরুমই বলি, ছোটো Masrom বলি।
Masrom হয় অনেক রকমেরই হয় না,
এইগুলো যখনই ফুটে যায় তখনই কিন্তু তুলতে হয়, না হলে না পোকা হয়ে যায়। পোকা হলে একদম খেতে ইচ্ছে করে না। আমি এখনও জানো মাকে এখনও বলিনি, মা জানে না। মা যদি যখন জানবে তখন সত্যি মা অবাক হয়ে যাবে। আমি শুধু সেটাই ভাবছি।
সব ব্যাঙের ছাতা।
ব্যাঙের ছাতা না রে বাবু, শোনাবো না, ব্যাঙের ছাতা না, এগুলো ব্যাঙের ছাতার মতোই দেখতে।
কিন্তু এগুলো ব্যাঙের ছাতা না, Masrom. এগুলো বলে ওল।
দেখো সবাই এসে আমাকে সাহায্য করছে। নে তোর একটু মুখটা দেখা। তোর নাম কি?
কোয়েল রায়।
আর তোর নাম?
ময়না দাস। ছেড়ে দেবো, ওলগুলো দেখা যাচ্ছে।
ওরা কিন্তু সব কাজ পারে, ঠিক আছে? ওরা ছোট হলে কি হয়েছে, ভীষণ মিষ্টি।
ভাত রাঁধতে পারি, ভাত রাঁধতে পারি, তরকারি রাঁধতে পারি, সব কিছু করতে পারি।
এই দেখো দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে দেখো। তবে মনটা একটু খারাপ, যদি আর কটা পেতাম, তাই না?
তোমরা দুজন এই কটাতে হয়ে যাবে।
এই দেখো কি সুন্দর,
এই দেখো,
এই দেখো কি সুন্দর, এর কাছে
আমার কানের হয়ে যাবে দেখবি, দাঁড়া কেমন লাগছে বলতো। একটু ছোট করি, হ্যাঁ একটু ছোট করি তাহলে বসবে ভালো।
ভালো লাগছে,
ওয়াও, দাঁড়া একটু কাছের থেকে দেখাই। হ্যাঁ দাঁড়া,
কি সুন্দর। এই দেখো,
থাকছে না, দাঁড়া দাঁড়া, এ হচ্ছে না, দাঁড়া
এইটা বসবে, এইটা বসবে।
আমি তখন এগুলো বাছি। ওই সব তো শেষই হয়ে গেল মাম্পিসি।
এভাবেই দেখাই।
তোমার নাম
হ্যাঁ এভাবে বসিয়ে দেখাই, দেখো কেমন লাগছে বলো।
নেই, এই যে মাম্পিসি এটা দাও, এটা
এগুলো রান্না করে, তারপর অনেক কিছু দিয়ে রান্না টান্না করে আমাদেরকেও দিয়েছিলাম। এইটুকু বাটির এক বাটি আমার এখনো মনে আছে। যদি চলো আরেক জায়গায় দেখবা, ওই বালির তোমাদের ইটের গাদার নিচে
না কোথাও নেই, না ওইখান থেকে তুলেছি, এখানে ওইখানে তুলেছি এই জায়গাটা, তারপরে এই যে এই সাইডটায়।
কয়েক জায়গায় উঠেছে।
ভাঙ্গা
নিয়ে নে এদিক দিয়ে,
হবে না,
আর নেই।
হয়ে গেছে।
ওয়াও,
এবার দেখাও।
আমি কখন খাবো, কখন খাবো? ওরা করে খেয়ে নিতি। হ্যাঁ তখন থেকে খাচ্ছে, ঘাটলে নষ্ট হয়ে যাবে। তো ভীষণ মিষ্টি। তো সকাল সকাল আমি এই যে এগুলো নিয়ে বসেছি, কখন ধোবো, ধুয়ে রান্না করব আর সবাইকে সারপ্রাইজ দেবো, তার জন্য আমি এক্সাইটেড, ঠিক আছে? তো চলো আর কি বলবো,
হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা,
যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
কমেন্ট বক্সে লিখে জানাও, কমেন্ট বক্সে লিখে জানাও।
আর যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে আমার সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সব ভিডিওগুলো দেখতে পাবে। আর যদি তোমরা সাবস্ক্রাইব করে না রাখো তাহলে কি হবে বলো তো, আমার সমস্ত ভিডিওগুলো তোমরা দেখতে পাবে না। তো চলো, ভালো লাগলে আবার বলছি লাইক করে দিও। Thank you all friends, tata bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।